যারা এখানে উপস্থিত আছে সকলে, এদের এই জায়গাটাই হচ্ছে অত্যন্ত গর্ব জায়গা আর অন্যতম করে দেওয়ার দায়িত্ব।
যতদিন দীপক বিশ্বাস আছে ততদিন করে নেন।
দীপক দা পড়াচ্ছে রাখিটা, সে অবস্থা তোল না, তাহলে তো হবে।
মুখ ঢাকা যাচ্ছে, মুখ ঢেকে ঘুরে, আরে মুখ ঢেকে যাচ্ছে। সুমালতা একটু নিচে হও, বসে।
ওইদিকে আছে একটা ঠাকুরের গান মান।
হ্যালো হ্যালো, আমাদের মধ্যে উপস্থিত হয়েছে আমাদের খুব কাছের মানুষ, কাজের মানুষ উজ্জ্বলদাকে আমরা পেয়েছি। আমরা সম্প্রতি আমরা উজ্জ্বলদাকে পেয়েছি আজকে সে বাংলার
এখানে তো হাত ভরে গেল।
উজ্জ্বল বিশ্বাস মহাশয়, পশ্চিমবঙ্গ সরকারের মন্ত্রী। আমি আজকে বাংলার যে অবস্থা তার পরিপ্রেক্ষিতে আমরা এই রাখি বানিয়েছি। ভারতবর্ষের প্রতিটা অঞ্চলে, ভারতবর্ষের প্রতিটি জায়গা বাঙালির প্রতি যে মাননীয় মন্ত্রী উজ্জ্বল বিশ্বাসকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
আপনারা দেখেছেন যে সারা ভারতবর্ষ জুড়ে এই বাংলা ভাষাকে কুলসিত করার জন্যে কোনো এক রাজনৈতিক দল যেভাবে উঠে পড়ে লেগেছে, তার পরিপ্রেক্ষিতে আমরা আজকে রাখির দিনে সম্প্রীতির বার্তা বয়ে দিচ্ছি যে আমরা এখানে সবাই একত্রিতভাবে থাকব। বাংলা মায়ের গর্ব, আমরা বাংলার সন্তান, মানে আমরা গর্ববোধ করি যে আমি একজন বাঙালি। পরে ভারতীয় আমরা, এটাও আপনার পাশে থাকবে। আপনারা জানেন রবীন্দ্রনাথ থেকে, কাজী নজরুল থেকে, বিবেকানন্দ থেকে, তারপরে বঙ্কিমচন্দ্র থেকে, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় থেকে, তারপরে বিদ্যাসাগর থেকে, এইসব মনীষীরা যেভাবে বাংলাকে একটা ভারতের বিশাল স্থানে জগৎসভায় শ্রেষ্ঠ আসন লাভ করিয়েছে, আমরা তাদেরকে কোনো সময় ভুলব না। আমরা তাদের পথে অনুসরণ করব, তাদেরকে ভালোবাসবো, তাদেরকে, তাদের চেতনা, তাদের উদ্ভূত সেই কাজকর্ম আমরা এইভাবেই এগিয়ে নিয়ে চলবো আমাদের এই বাংলাকে, ভারতবর্ষকে।
মানে আজকে এই রাখি পূর্ণিমার দিনে কি এটাই আপনাদের বার্তা?
এটাই আমাদের বার্তা, কারণ রাখির মাধ্যমে সম্প্রীতির বার্তা আমরা বয়ে দিচ্ছি। এখানে হিন্দু, মুসলিম, শিখ, জৈন কেউ না, আমরা প্রথম ভারতীয়, তারপরে আমরা বাংলাভাষী। এই বাংলা ভাষা আপনারা দেখেছেন ভারত সারা বিশ্বে একটা বিরাট তোলপাড় করার জিনিস, কারণ রবীন্দ্রনাথ এই বাংলা ভাষার মাধ্যমে এই নোবেল পেয়েছিলেন।
আজ আপনার নাম?
আমার নাম দীপক বিশ্বাস।
করছে রাখি বন্ধন উৎসবের মধ্যে দিয়ে, কি বলবেন?
দেখুন, আজকে মনীষীদেরকে তৃণমূল কংগ্রেস রাজনীতির ময়দানে টেনে এনেছে। আমরা দেখতে পারলাম যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির ছবি বড়, তার নিচে বিভিন্ন মনীষীদের ছবি তারা লাগিয়ে বিভিন্ন জায়গায় আজকে রাখি বন্ধন অনুষ্ঠান তারা করছে। রাখি বন্ধন অনুষ্ঠান করছে সম্প্রীতির জন্যে না, তাদের রাজনৈতিক স্বার্থে তারা এটা করছে। অর্থাৎ কালো টাকাকে সাদা করার একটা পরিকল্পনা নিয়েছে, বড় বড় মঞ্চ করেছে, বড় বড় ফ্ল্যাগ ফেস্টুন লাগিয়েছে, বহু মাইক লাগিয়েছে, সম্প্রীতির কথা বলছে যে সম্প্রীতি বিনষ্ট হচ্ছে পশ্চিমবাংলায়। আরে পশ্চিমবাংলায় তো আপনারাই ক্ষমতায় আছেন, কোথায় পশ্চিমবাংলায় সম্প্রীতি বিনষ্ট হচ্ছে? সারা ভারতবর্ষে কোথায় সম্প্রীতি বিনষ্ট হচ্ছে? আপনারাই মানুষের মধ্যে বিভেদের রাজনীতি করছেন, আপনারা মানুষের মধ্যে একটা ভয়ের বাতাবরণ তৈরি করে সামনে ছাব্বিশ, সেই ছাব্বিশের নির্বাচনে আপনারা ভোট বৈতরণী পার হতে চাইছেন। তাই মনীষীদের আজকে মমতা ব্যানার্জির পায়ের নিচে এনে তাদের ছবিগুলোকে রাখা হচ্ছে। আমরা দেখতে পারলাম যে মনীষীদের যেভাবে অপমান করা হচ্ছে, তাদের একজন নেতা কুণাল, তিনি একটি ভিডিও পোস্টে তিনি দাবি করছেন যে রামকৃষ্ণ হচ্ছে মমতা ব্যানার্জি।
আর বিবেকানন্দ হচ্ছে অভিষেক ব্যানার্জি। তাহলে আজকে স্বামীজি, বিবেকানন্দ এবং রামকৃষ্ণকে কোন জায়গাটায় নিয়ে এসছেন যে তারা আজকে নিচে, মমতা ব্যানার্জি এবং অভিষেক আজকে বড়, এবং মমতা ব্যানার্জি তার গলার উত্তরীয় খুলে আজকে বিদ্যাসাগরকে পরিয়ে দিচ্ছে। তাহলে অপমান কারা করছে? মমতা ব্যানার্জি করছে, তার দল করছে। এটা কোনো রাজনৈতিক দল না, কিছু তোলাবাজ মানুষ এক জায়গায় হয়ে তৃণমূল কংগ্রেস তৈরি করেছে। এরা মানুষকে বিভ্রান্ত করছে, মানুষের মধ্যে ভয়ের বাতাবরণ তৈরি করছে। এগুলো এরা করছে এদের নিজেদের রাজনৈতিক স্বার্থে, কারণ তাদের পায়ের তলায় মাটি সরে গেছে। মাটিকে পুনরুদ্ধার করার জন্য খড়কুটোকেও তারা আজকে আঁকড়ে ধরছে। তো মানুষ, পশ্চিমবাংলার মানুষ সচেতন হয়ে গেছে। আগামী দু হাজার ছাব্বিশে তাদের মৃত্যু ঘণ্টা বেজে গেছে। দু হাজার ছাব্বিশে তৃণমূল নামক কোনো রাজনৈতিক দল পশ্চিমবাংলায় থাকবে না। আগামী দিন ভারতীয় জনতা পার্টি পশ্চিমবাংলার সরকার, সাধারণ মানুষের আশীর্বাদে ভারতীয় জনতা পার্টির সরকার পশ্চিমবাংলায় প্রতিষ্ঠিত হবে।
আপনার নাম?
সন্দীপ মজুমদার, মিডিয়া কনভেনার, নদী জেলা উত্তর বাদিচন্দ্র।